হ্যালো এভরিওয়ান, ময়দা দিয়ে আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই একটা মজাদার টিফিন রেসিপি বা নাস্তা রেসিপি, যেটাই আপনারা বলতে পারেন। দেখতে যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু হয় অসাধারণ। ওপর থেকে একদমই মুচমুচে আর ক্রিস্পি, আর ভেতরে দেখুন আলুর পুরে ঠাসা, এতটাই টেস্টি হয়। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখে যাবেন, স্কিপ করে দেবেন না। আর পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকের পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে দেবেন। তো দেখুন, এর ডো প্রথমে বানিয়ে নেবো। ডো বানাবার জন্য এখানে ব্যবহার করেছি এক বাটি পরিমাণ ময়দা। ময়দার সাথে দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে লবণ, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পরিমাণে তেল। এখানে আমি বাদাম তেল ব্যবহার করেছি, আপনারা যে কোনো রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে তেলটাকে মিক্স করে দিতে হবে। মিক্স করে দেওয়া হয়ে গেলে এরকম মুঠো বাঁধবেন, তখনই দেখতে পাবেন যে ময়ানটা পারফেক্ট হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা নর্মাল do তৈরি করতে হবে। যেমন নর্মালি আমরা রুটি লুচির জন্য ডো তৈরি করি, ঠিক তেমনই আমাদের ডোটা তৈরি করে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার সাইডে ডোটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিয়ে এটা চলে যাব সরাসরি আমরা এর পুরটা তৈরি করার প্রসেসে। পুর তৈরি করার জন্য একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দেবো একদমই সামান্য পরিমাণে সরিষার তেল। সাথে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পরিমাণে জিরে। জিরেটা যখন হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে তখন এটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে, যতক্ষণ না হালকা কালার চলে আসে বাদামি, ততক্ষণ আমাদেরকে এইভাবেই কিন্তু ভাজতে হবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরকমই লাইট বাদামি কালার আসা পর্যন্ত আমাদেরকে কিন্তু পেঁয়াজটা ভাজা করে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে এবার হালকা হলুদ গুঁড়ো, একদমই সামান্য পরিমাণে। সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে নুন, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে কুচি করে রাখা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী ব্যবহার করবেন। সাথে একদমই সামান্য পরিমাণ দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো, এতে একটু কালারটা খুবই ভালো হয় সেই জন্যই ব্যবহার করছি, এটা টোটালি অপশনাল। দিয়ে এবারে মিক্স করে ফেলবো পেঁয়াজের সাথে এটাকে সুন্দর করে। পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করা হয়ে গেলে এবার এর মধ্যে আমাদেরকে দিয়ে ফেলতে হবে হচ্ছে আলু সিদ্ধ। এখানে আমি আগে থেকে আলুগুলোকে সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার ওই সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু কোনো রকম গ্রেট করব না, এরকম ছোটো ছোটো করে টুকরো করে আমি আলুটাকে কিন্তু কেটে ফেলবো। তো শুধুমাত্র এইরকম করে আমাদেরকে করতে হবে। দেখুন এবার খুব ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। আলুটাকে দিয়ে এই মশলার মধ্যে সুন্দর করে মিশিয়ে ফেলতে হবে। তো দেখুন এখানে আলুটা মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা কুচি সামান্য পরিমাণ, তার সাথে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পরিমাণে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এটা কিন্তু খেতে পুরো দ্বিগুণ হয়ে যায় এর স্বাদটা। তো ঘরে কিছু থাকা সামগ্রী দিয়ে আজকে আমি আপনাদের টিফিনটা দেখাবো। এতে এই টিফিনটা কিন্তু খুবই মজার হবে, খেতেও খুবই টেস্টি হবে।
আলু মশলাটা সুন্দর করে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেলেই এবার পারফেক্ট আমাদের আলু মশলাটা রেডি হয়ে যাবে। এই আলু মশলা যে এত টেস্টি হয়, আপনারা রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারবেন। তো অপর দিকে দেখুন আটাটা কিন্তু সুন্দরভাবে আমাদের রেস্ট হয়ে গেছে। তো এবার আটাটাকে একবার মাখিয়ে নেবো আর একটু হালকা হাতে। তো দেখুন কতটা নরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি লই বার করে নেবো। তো যেরকম রুটি করি ঠিক সেই রকমই বড় বড় সাইজের লইগুলো বার করে নিয়েছি। নিয়ে এবার একটু হাতে করে এইভাবে গোল গোল করে আমাদেরকে রোল করে নিতে হবে। যেমন রুটি বেলি ঠিক তেমনই গোল করে নিচ্ছি। হালকা সামান্য শুকনো আটা ছড়িয়ে দিয়ে এবার এটাকে বেলে নেবো। একদমই পাতলা করে বেলতে হবে, খুব বেশি মোটা করে বেললে কিন্তু এটা খেতে ভালো হয় না। যতটা পাতলা বেলবেন ততটাই কিন্তু খেতে ভালো লাগে। তো চলুন এখানে দেখুন রুটিটা আমাদের বেলা হয়ে গেল। বড় করে একদম রুটিটা কিন্তু আমি বেলে তৈরি করে নিয়েছি। আর রুটিটা কিন্তু একদমও পাতলা নয় আর একদম মোটা নয়, একদমই মিডিয়াম সাইজের আমি মিডিয়াম থিকনেসের রুটিটা তৈরি করে ফেলেছি। দেখুন এবার একটা এরকম ধরনের বাটি নিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে কেটে নেবো। তো একটা রুটি দিয়ে আমি চারটে কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের সাইজটা বড় ছোট অনুযায়ী আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা, এর ব্যাকগ্রাউন্ডে আওয়াজের জন্য কিন্তু আমি এর কতটা এটা মুচমুচে হয়েছিল সেটা আমি শোনাতে পারিনি। নিশ্চয়ই আমি ভিডিওটা বানাবার পরে ভয়েস দিচ্ছি, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডে কত আওয়াজ। তো সেই জন্যই আমি ক্রাঞ্চিনেসের আওয়াজটা কিন্তু শোনাতে পারি না আপনাদেরকে। তো দেখুন এবার আমি কিন্তু একটা লুচি নিয়ে এর মধ্যে পুরটাকে ভালো করে ভরে দিয়ে এইভাবে মুখটাকে প্রথমে আমি চেপে চেপে বন্ধ করে ফেলবো। সুন্দর করে হাতে এরকম টিপে টিপে বন্ধ করতে হবে যাতে ভাজার সময় এগুলো খুলে না যায়। দিয়ে যেমন আমরা নকশি পিঠা তৈরি করি ঠিক তেমনই কিন্তু ডিজাইনটা দিতে হবে। এতে কি হবে, আরও খুব ভালোভাবে এটা সিল হয়ে যাবে, এটা কিন্তু কোনো রকমভাবে খুলবে না। আপনারা যদি এরকম প্লেন বানাতে চান তাহলে এই মুখের সাইডগুলো হালকা জল দিয়ে এটাকে খুব ভালোভাবে সিল করে নেবেন। তো দেখুন এখানে একটা পিঠা তৈরি হয়ে গেল। এইভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়ে তারপরে দেখাচ্ছি। সবগুলো তৈরি হয়ে গেছে বন্ধুরা। অপরদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। অন করে দিয়ে এবার এক এক করে যতগুলো টিফিন আছে ততগুলো টিফিন পুরোপুরি এর মধ্যে আমাদেরকে ছেড়ে দিতে হবে। তো এই নর্মাল গরম তেলের মধ্যে আমি পুরোপুরি ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে গ্যাসটাকে একদমই লো মিডিয়ামে করে দেবো। যখন দেখবেন যে এইরকম ফুটছে আর এগুলো উপর দিকে ভেসেছে তখন গ্যাসের ফ্লেমটা একদমই লো মিডিয়ামে করে দিতে হবে। আর লো মিডিয়ামে রেখেই কিন্তু এবারে আমাদেরকে এগুলোকে ভাজতে হবে। উল্টিয়ে পাল্টে এগুলোকে লালচে লালচে কালার আসা পর্যন্ত ভাজতে হবে। একটু টাইম নিয়ে যদি ভাজেন 1 থেকে 1.5 মিনিট মতো, তাহলে কিন্তু খুবই এরকম মুচমুচে হয় আর খুব সুন্দর কালার আসে। আপনারা যদি প্রথমেই জোর গ্যাসে ভেজে দেন তাহলে কিন্তু এগুলো মুচমুচে হবে না আর খেতে ভালো হবে না। যখন দেখবেন এরকম ব্রাউন কালার এসছে তখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে তেলটাকে ছেঁকে তুলে নেবেন। দেখবেন যে এর মধ্যে কিন্তু কোনো রকম তেল অ্যাবজর্ব করে না। আপনারা কোন কান্ট্রি থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা কোন ভিডিওটা দেখতে চান।
আর তার সাথে বন্ধুরা আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার ভিডিওগুলোর পাশে থাকবেন আর আমার ভিডিওগুলোকে আপনারা দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।